এরা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। একটা সবাই মিলে জোরদার করতালি দিন। জয় বাংলা।
ছাব্বিশের ভোটের ঘন্টা বাজার আগেই নৈহাটিতে বিজেপির মণ্ডল সভাপতির নেতৃত্বে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান। দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেসের দল পথে নেমে পড়েছে ইতিমধ্যেই। বুধবার সন্ধ্যায় নৈহাটির গৌরীপুর মোড়ে সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে বিজেপির মণ্ডল সভাপতি রবি সাহের নেতৃত্বে শতাধিক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটির বিধায়ক সনৎ দে জানান, বিজেপির প্রতি ঘৃণা আশায় দলে দলে বিজেপি ছেড়ে তৃণমূলে ত্রিবর্ণ রঞ্জিত দলীয় পতাকা হাতে তুলে নিয়ে রাজ্যের উন্নয়নে সামিল হচ্ছে। তার পাশাপাশি আরো বলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারে বারে বিভাজনের রাজনীতির কথা বলার জন্য বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। অপরদিকে বিজেপি থেকে আসা মণ্ডল সভাপতি রবি সাউ তৃণমূল কংগ্রেসে যোগদান করার প্রসঙ্গে জানান, তিনি স্বেচ্ছায় রাজ্যের উন্নয়নের জোয়ারের জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
আমরা মন্ড আমি কাজ করেছি বিজেপিতে, কিন্তু মমতা ব্যানার্জির, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উন্নয়নের জোয়ারে আজকে আমাদের দৃষ্টিভঙ্গ হয়েছে। আজকে ওনার উন্নয়ন দেখে আজকে আমরা আবার পশ্চিমবঙ্গে একটা নতুন দিশা দিয়েছেন, তাই জন্য আমরা ওনার নির্দেশে, ওনার নেতৃত্বে আমরা আজকে তৃণমূল জয়েন করেছি, পাবলিকের জন্য, সাধারণ লোকের জন্য কিছু ভালো করার জন্য।
ঘৃণা, যারা বিজেপি করতো তাদের দলের প্রতি ঘৃণার বসে আজকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা, সেই পতাকা তারা হাতে তুলে নিলেন এবং রাজ্যের উন্নয়নের সামিল হলেন তারা।
এই যে দাদা ঘেন্নার কথা বলছেন, এই ঘেন্না কি আরো কি বিজেপি কর্মীর মধ্যে বর্তমান?
যত দিন যাবে শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলছে, এই ভাষায় কথা বলতে বলতে ও আজকে ওর পরিবারের থেকে বিচ্যুতি হয়ে গেছে। নিজের ভাইয়ের বিয়েতেও থাকতে পারলো না, সন্দেশখালিতে যে বসে আছে, কি করছিল ওখানে সেটা আমি জানি না, তবে নিজের ভাইয়ের পারিবারিক অনুষ্ঠানে ছিল না, সন্দেশখালিতে ছিল।
সতীনাথ ভট্টাচার্যের রিপোর্ট, Janomot Bangla, নৈহাটি।